আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো হাতে তৈরি করা নুডলস কিভাবে আমি তৈরি করি এবং রান্না করি। নুডলস বাসায় না থাকলে কি আমরা নুডলস খাবো না? অবশ্যই খাবো, নিজে তৈরি করে খাবো, এটা বাজারের থেকে অনেক ভালো হয়। তো এজন্য আমি নিয়ে দিয়ে দিলাম পা এই লবণ এবং নর্মাল পানি দিয়ে ভালো করে আটাটাকে শক্ত করে মেখে নেব। এখানে আপনারা আটা এবং ময়দার যা কিছু ইউজ করতে পারেন। তো আমি আটাটাকে ভালো করে শক্ত করে অমসৃণ করে মেখে রেখে দেব আধা ঘন্টার জন্য, ঢেকে রেখে দেব। তো এখন আমি আটাটা মেখে রেখে দিলাম। তো এই ফাঁকে আমি একটা স্পেশাল সস তৈরি করে নেব। সস তৈরি করার জন্য এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওয়েস্টার সস এবং সয়া সস। দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চিনি, এক চামচ চিলি সস, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম এক চামচ সাদা ভিনেগার। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি আটাটাকে আটাটা যত শক্ত করে মেখেছিলাম তার থেকে এখন কিন্তু নরম হয়ে গেছে। ভালো করে মেখে আমি আমরা যে রুটি খাই ওরকম একটা রুটি বেলে নেব। দুই পাশে গুঁড়ি দিয়ে দেব। তো রুটিটাকে আমি ভাঁজ করে নেব। এবার মাঝখান থেকে কেটে নেব। কেটে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। টুকরাগুলোকে হাত দিয়ে এভাবে মানে খুলে নেব। আর এরকম করেই আমি সবগুলো নুডলস কেটে নেব। আর এই নুডলসটা খেতে অসাধারণ লাগে, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। অনেক সময় দেখা গেছে বাচ্চারা নুডলস খেতে চায়, বাসায় নুডলস থাকে না, তা তখন কিন্তু আমরা এভাবে তৈরি করে খেতে পারি। সামান্য ময়দা ছিটিয়ে দেব যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর আটাটা শক্ত করে মাখার কারণ হলো যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, তার কারণে আমরা আটাটা ভালো করে শক্ত করে মেখে নেব। এখন আমি নুডলসটা সেদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিলাম, তার ভিতরে এক চামচ তেল দিয়ে দিলাম যাতে সেদ্ধ হওয়ার পরে এক একটার গায়ে আর একটা না লেগে যায়। সাধারণ নুডলসটা যেভাবে আপনারা সেদ্ধ করেন ওইরকমই সেদ্ধ করবেন।
তো আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, এখন আমি উঠিয়ে নিলাম। ঠান্ডা পানিতে ঢেলে নেব এবং ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা পানিতে ঢালার একটাই কারণ, যাতে নুডলসটা বেশি সেদ্ধ না হয়ে যায়, তার কারণে আমি ঠান্ডা পানিতে ঢেলে নিলাম। এখন আমি এর ভিতরে এক চামচ তেল মেখে রেখে দেবো যাতে নুডলসটা ঝরঝরা থাকে। তো চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি আপনারা এখানে যে কোনো সবজি ইউজ করতে পারেন, আমি শুধু গাজরটা ইউজ করলাম। তো হাই হিটে গাজরটাকে আমি এক মিনিট ভেজে নিলাম। তো আমার গাজরটা ভাজা শেষ। এখন আমি আরেকটু তেল দিয়ে মুরগির মাংসটা ভেজে নেব। তো মুরগির মাংসটা ভাজার জন্য আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম এক চামচ, এবং এই মাংসটা কিন্তু মুরগির বুকের মাংস, হাড় ছাড়া আমি টুকরো টুকরো করে নিয়েছি। এটাও আমি হাই হিটে ভেজে নেব, কারণ মুখে মুরগির বুকের মাংস সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো মুরগির বুকের মাংসটা হয়ে গেছে, পাশে রেখে দিয়ে আমি এখন দুটো ডিম ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মাংসটা এবং ডিমটা একসাথে মিলিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর ভিতরে ভেজে রাখা সবজি দিয়ে দেব। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে আমি সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেব। দেখেন নুডলসগুলো কিন্তু একদম ঝরঝরা, একটার গায়ের সাথে আরেকটা লেগে নেই। তো এখন আমি স্পেশাল যে সসটা রেডি করেছিলাম সেই সসটা আমি এখানে দিয়ে দেব। আপনারা যদি এটাকে আরেকটু ডার্ক করতে চান সেক্ষেত্রে ওয়েস্টার সস এবং সয়া সসটা একটু বেশি পরিমাণে দিলেই একটা এটা ডার্ক হয়ে যাবে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নুডলসটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর মাঝখানে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা যে কোনো কারণবশত আমার ভিডিওটি কেটে গিয়েছে। তো অলরেডি আমার রান্না শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপন।